বুলেট ভাই আমার, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? আরে ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবে তো আমারে কইতি, আমি তোর লেগে এই মুখটা পাইতা দিতাম। মাফ করে দিয়েন বড় ভাই, পাঁচ কোটি টাকা সুপারি পাইছি, টাকা দিয়া আমি স্বপ্নার সাথে ভালো জীবন শুরু করুম। টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছস ভালো করছস, আমার তো ইয়া নাই, বাচ্চা থেকে আমি আর কি করতাম। আমি একদিন তোর মতো একজনের গুলি কইরা ঢাকা শহরে সিটি টেরর হইছি। আজ তুই আজ তুই আমার মতো সিটি টেরর ঘর এমন পরিণতি হয়, মইরা যাবো আমি ঠিকই, তার আগে আমার ঘরের ঘাটে যে তানিয়া শুয়ে আছে তার নিচে দেখবি টাকা আর টাকা। ভাই আমি তোরে সব কিছু দিয়া গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব, নইলে তুই নইলে তুই তুইও বাঁচতে পারবি না। বুলেট ভাই আমার, বুলেট ধর আমারে, বুলেট বুলেট আমার ধর ভাই, ভাই ধর বুলেট আমারে। ভাই তোমারে গুলি করার পরেও তুমি আমার সব দিয়া দিবা, পরে তুই বলো তো কারো দিমু পাগল, তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই, ওরে আমি ভাই বললা ডাকছি। ভাই আমি বুঝতে পারি নাই ভাই, টাকা যদি শেষ হয়ে যায় দিন মজুরি করবে, প্রয়োজনে ভিক্ষা করবি, মানুষ মারার ধান্দা করবি না। সন্ত্রাস করে কারো জীবনে কোনো কিছু হয় না বুলেট। আমার মতো নিজের লোকের গুলি খাইয়ে মরতে হইব। এত মানুষে খুন করছি। আরে বুলেট, বুলেট ভাই আমার, ভাই আমার হাতটা ধর ভাই, ভাই আমার ডর লাগতেছে ভাই, ভাই আমার ডর লাগতেছে ভাই, ধর ভাই আমারে ধর। আমি তোমারে মরতে দিব না ভাই, আমি তোমারে বাঁচামু ভাই, আমি তোমারে বাঁচামু। চলো ভাই চলো, চলো হাসপাতালে চলো ভাই।